একটি গ্রামে একটি প্রেগনেন্ট মহিলা ছিল। মহিলাটির পেটে অনেক ব্যথা হচ্ছিল। ওই রাস্তা দিয়ে একটি লোক বাইক নিয়ে যাচ্ছিল। মহিলাটির অনেক বিপদ, যার কারণে সে বাইকে তুলে নেয় আর ঘন জঙ্গলের মধ্য দিয়ে হসপিটালে যাচ্ছিল। হসপিটালে যাওয়ার সময় সেই জঙ্গলে টাকলা ডাইনি তাদের পিছু নেয় আর একদম তাদের সামনে গিয়ে দাঁড়ায়। মহিলাটির পেটে অনেক ব্যথা হচ্ছিল। বাইক ড্রাইভারটি অনেক অনুরোধ করে যেন টাকলা ডাইনি তাদেরকে ছেড়ে দেয়, কিন্তু টাকলা ডাইনিটা এতটাই খারাপ ছিল যে সে ড্রাইভারকে সেখানেই হত্যা করে। টাকলা ডাইনি মহিলাটিকে মারার জন্য সামনে যাইতেছিল। মহিলাটি অনেক অনুরোধ করে যেন তাকে না মারে, কিন্তু টাকলা ডাইনি মহিলাটির কথা না শুনে তাকে জাদুই শক্তি করে আর তার রক্ত খাওয়ার জন্য সেখানেই তাকে মেরে ফেলে। মহিলাটিকে মেরে ফেলে যখন সে সামনের দিকে এগোচ্ছিল তখন একটি বাচ্চার কান্নার আওয়াজ পায়। এই কান্নার আওয়াজটি ওই মহিলার পেট থেকে আসতেছিল। এটা টাকলা ডাইনি বুঝতে পারে, যার কারণে মহিলাটির পেটে আবার জাদু শক্তি দিয়ে বাচ্চাটিকে বের করে আনে। টাকলা ডাইনি বাচ্চাটিকে জাদু শক্তি দিয়ে মারার চেষ্টা করে, কিন্তু এই বাচ্চাটা মৃত্যুর বদলে আরো শক্তিশালী হয়ে ওঠে আর সেই বাচ্চাটি লেজার শক্তি দিয়ে টাকলা ডাইনিকে ধ্বংস করে দেয়। বাচ্চাটির সাথে পেরে ওঠে না পারে টাকলা ডাইনি সেখানেই মারা যায়। এখন এই ছবিটাকে সুন্দর মনে হলে ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।